যারা খায় না তারা এর মর্ম বুঝবে না, তার কারণ যারা খায় না তারা তো এর টেস্ট বোঝেই না। এর টেস্ট যদি বুঝতো তাহলে গরুর মাংস রেখে ভুঁড়ি খাইতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দুপুরে আমি ভুঁড়ি রান্না করছিলাম। তো দেখো ভুঁড়িটা বড় আপু খুব সুন্দর করে পরিষ্কার করে পাঠাইছে। ও এত সুন্দর করে পরিষ্কার করছে না, আমার খুব বেশি কষ্ট করতে হয়নি। জাস্ট একটু ভালো করে ধুয়ে নিয়ে সুন্দর করে কেটে সেগুলো আবার গরম পানি দিয়ে ধুচ্ছিলাম। বেশ কয়েকবার কসলায় কসলায় ধুয়ে নিয়ে পানি ঝরাইতে রেখে দিলাম। আর শুধু ভুঁড়ি রান্না করলে তো হবে না, তাই একটু ছোটো মাছ চড়াই দিচ্ছিলাম। টমেটো দিয়ে ছোটো মাছ কিন্তু অসাধারণ লাগে। আমি কখনো হাত দিয়ে মাখি না, তারপরেও আজকে একটু হাত দিয়ে মেখে রান্না করতেছিলাম। আগে একদিনও হাত দিয়ে মেখে দিছি, তা খুব ভালো লাগছিল খেতে, এই জন্য আজকেও একটু হাত দিয়ে মেখে রান্না করতেছিলাম। মাছ অল্প করে একটু আলু কেটে দিছি, তারপর সব রকমের মশলা যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপরে জিরা বাটা আর রসুন বাটা সব কিছু একসঙ্গে দিয়ে, তেল সব কিছু দিয়ে মেখে জাস্ট হাত ধোয়া পানিটুক দিয়ে দিলাম। একটা টমেটো কেটে উপর থেকে দিয়ে ঢেকে রেখে চড়াই দিব। আমি একদম অল্প আছে রান্না করছি, যেহেতু ছোটোটা বিরক্ত করে এই জন্য সব কিছু একবারে দিয়ে রান্না করাটা আমার কাছে সহজ মনে হয়। তা আরেক সাইডে আমি ভুঁড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আমি সব কিছু একবারে দিয়ে রান্না করব। প্রথমে তেল, পেঁয়াজ, তারপর ভুঁড়ি, আর এখানে সব রকমের মশলা দিচ্ছিলাম, যেমন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। মশলাগুলো সব আমি আস্তে আস্তেই দিছিলাম, একদম মাংস রান্না করার মতো সব কিছু একবারে দিয়ে নিচ্ছিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তাছাড়া আমি কিছু শুকনো মরিচ কেটেও দিছিলাম, সেটা আসলে এখানে দেওয়া হয়নি। যখন দিচ্ছিলাম তখন ছোটরা খুব বিরক্ত করতেছিল, এই জন্য শুকনো মরিচগুলো আর কাটতে পারিনি, পরে কেটে এর মধ্যে দিয়ে দিছিলাম। আর খুব সুন্দর করে মিক্সড করতেছে। আমি কিন্তু এখনো জাল ধরাইনি, এগুলো সুন্দর করে মিক্সড করে তারপরে জাল ধরায় ঢেকে রেখে রেখে কষাবো। এটা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর আমি যেভাবে রান্না করতেছি এভাবে কি তোমরা করো নাকি তোমরা অন্য কোনোভাবে করো, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবা। এভাবে রান্না করলে যে এত সুন্দর লাগে, কিন্তু সুন্দর করে কষাতে হবে। যেহেতু এটা কাঁচা ভুঁড়ি আমি রান্না করতেছি, আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছিলাম, সেটা অবশ্য এখানে দেখাতে আমার মনে ছিল না। দেখলেই বোঝা যাচ্ছে দেখো এত সুন্দর কষানো হয়েছে। এবার এইখানে আমি কিছুটা পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছিলাম। প্রেশার কুকারে দুই তিনটা বাসি দেওয়ার পরেই আমি নামাইছি। নামায় আবার কিছুক্ষণ কষানোর পরে আলু দিয়ে দিলাম। আলু না দিলে তো হবে না, আমার ছেলে তো এসব কিছুই খাবে না, ওর জন্য তো আলু দিতেই হবে। তা দেখো এই যে ফাইনাল লুক, এত সুন্দর লাগতেছিল। গ্যারান্টি দিয়ে বলবো, যারা ভুঁড়ি পছন্দ করে তাদের মুখে এই ভুঁড়ি যদি খায় অবশ্যই মাংস বাদ দিয়ে এই ভুঁড়ি খেতে হবে, এত ভালো লাগছে। আসলে এমন অনেক মানুষ আছে তারা কিন্তু ভুঁড়ি খায় না, আবার মুরগি রান্না করলে মুরগির চামড়া খায় না, পা খায় না, অনেকে অনেক রকম খায় না। সবার পছন্দ তো আর একরকম না। তবে আমার বাসায় আমি সহ সবাই খুবই ভুঁড়ি পছন্দ করে। আমার এভাবে ভালো লাগে, আবার আমার বাসার অন্যান্য সবার ভালো লাগে ভাজি করে। তবে এটা যে তারা খায় না তা না, এটাও মজা করে খায়, তবে তাদের পছন্দ কুচায় আলু দিয়ে একসঙ্গে ভাজি করলে যেটা হয় ওটা ওরা ওদের বেশি ভালো লাগে। তবে ওভাবে রান্না করার জন্য ভুঁড়িটা আগে থেকে জাল দিয়ে নিতে হয়, আর এভাবে আমি কাঁচাটাই রান্না করি। এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই এভাবে একদিন করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করো। আল্লাহ হাফেজ।